Ya Rasulallah, Ya Habib।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হজ এবং উমরা বিষয়ে একটা গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব। বিষয়টা এরকম, আমরা অনেক সময় লোভনীয় বিজ্ঞাপন দেখে সস্তা প্যাকেজে আকৃষ্ট হয়ে থাকি। আমরা জানি হজ বা উমরা একটা পবিত্র ইবাদত এবং জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সফর। এটি কেবলমাত্র একটি ভ্রমণ নয়, এটি একটি জীবন পরিবর্তনকারী পবিত্র অভিজ্ঞতা, যেখানে ইবাদতে মনোযোগ থাকা অত্যন্ত জরুরি। সস্তা প্যাকেজের লোভে পড়ে যদি আপনি এমন একটি যাত্রা শুরু করেন যেখানে প্রতিটি পদক্ষেপে অসুবিধার সম্মুখীন হতে হয়, তবে সেই সফর শুধুমাত্র শারীরিকভাবে নয়, মানসিকভাবে কষ্টদায়ক হয়ে উঠতে পারে। মনে রাখতে হবে, এটা একটা লম্বা সফর, ভিন্ন দেশ, ভিন্ন ভাষা, ভিন্ন কালচার, ভিন্ন আবহাওয়া। সস্তা প্যাকেজ মানে কম খরচে মানহীন সেবা, অপর্যাপ্ত থাকা খাওয়ার ব্যবস্থা, পরিবহন সংক্রান্ত সমস্যা, জরুরি প্রয়োজনীয় গাইডের বা সহায়তার অভাব। এই ধরনের সমস্যার কারণে অনেক সময় ইবাদত বাদ দিয়ে এজেন্সির সাথে হাজিদের তিক্ত অভিজ্ঞতা সৃষ্টি হয়, যা এই পবিত্র যাত্রার উদ্দেশ্যকে ব্যাহত করে। তাই এই পবিত্র যাত্রার জন্য সঠিক খরচে একটি মানসম্মত প্যাকেজ বেছে নিন, যেখানে আপনার জন্য প্রতিটি প্রয়োজনীয় জিনিস, প্রয়োজনীয় সুবিধা নিশ্চিত করার চেষ্টা করা হবে। মনে রাখবেন, আল্লাহর ঘরে ইবাদতের সুযোগ জীবনে বারবার আসে না, তাই এটিকে সুন্দর এবং অর্থবহ করে তোলা আপনারই দায়িত্ব। সঠিক খরচে এমন একটি প্যাকেজ বেছে নিন যাতে ইবাদতে কোনো বিঘ্ন না ঘটে। পুরো যাত্রা আপনার এবং আপনার পরিবারের জন্য সার্থক ও স্মরণীয় হয়ে ওঠে। এখন সিদ্ধান্ত আপনার, একটি অসুবিধায় পূর্ণ সস্তা যাত্রা নাকি শান্তিপূর্ণ, নিরাপদ ও আরামদায়ক যাত্রা, আপনি কোনটি চান? এ সকল বিষয় মাথায় রেখে সাথে হাজিদের অর্থনৈতিক দিক বিবেচনা করে আমরা কতিপয় এজেন্সি প্যাকেজ তৈরি করার চেষ্টা করে থাকি। আমাদের চেষ্টা, আপনাদের সহযোগিতা এবং স্যাক্রিফাইস করার মন মানসিকতা একটা অর্থপূর্ণ হজ অথবা উমরা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এটা সবসময় মনে রাখতে হবে, ভালো জিনিসের দাম একটু বেশিই হবে। তাই আসুন একটি সুন্দর ও অর্থবহ হজ করার জন্য ভালো এজেন্সি বেছে নিই, যেখানে প্রাইসকে একমাত্র মাপকাঠি হিসেবে বিবেচনা না করি। আমাদের সঙ্গে থাকুন এবং উপভোগ করুন হজ এবং উমরা যাত্রার অন্যতম সেরা অভিজ্ঞতা। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মদিনায়।